জিঞ্জার বাবু দেখো কীরকম পাতা খাচ্ছে। এইগুলো গাছ ওর জন্যে হয়েছে, ছোট ছোট একদম, ও যেন সহজেই কেটে নিতে পারে। খায় না, কেটে কেটে ফেলে দেবে। ওটা ওর দাঁত মনে হয় সুরসুর করে, তার জন্য এইগুলো প্র্যাকটিস করে ও দাঁতের জন্যে। ছেড়ে দাও বাবু, ছেড়ে দাও, আর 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 কাটে না, ছেড়ে দাও সোনা। চলো উপরের ছাদে যাব, চলো চলো বন্ধুরা উপরের ছাদে যাই। ও এখানে এই নিচতলা ছাদে থাকলে ও শুধু এগুলো করতেই থাকবে। আর আজ দেখো চারিদিকের পরিবেশটা। আজ কতগুলো জবা ফুল ফুটেছে বন্ধুরা দেখো। ফুলের সাইজগুলো ছোট, কিন্তু ফুল ফুটেছে কত একদম। এই দেখো একটা ওইদিকে গাছটাতে অনেকগুলো ফুল ফুটেছে, 6-7টা হবে, একদম ছোট ছোট সাইজ, কিন্তু দারুণ। যেমন সুন্দর কালার তেমন সুন্দর দেখতে। ছোট সাইজের হলে কি হবে, খুব সুন্দর। তো এই ছাদ বাগানে এসে আমার জবা গাছের জবা দেখিয়ে মর্নিংটা শুরু করলাম বন্ধুরা। গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি এইখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে পৌষ সংক্রান্তি, তাই সবাইকে শুভ পৌষ সংক্রান্তি। আজকে পিঠে পুলি খাওয়ার দিন, মানে যারা কোনো দিন খায় না তারাও আজকে একটু খেতে হয়, তাই না? আমরা তো সেটাই জানি, বানাতে হয় একটু বাড়িতে। তো চলো সবাই আনন্দ করো, পিঠে খাও, সুন্দর দিনটি কাটাও, এটাই সবার জন্যে প্রভুর কাছে কামনা করি। সবাইকে ভালো রাখুক, ভালোভাবে দিনটি আজকে কাটাও। আর আমাদের এইখানে আজকে রাত্রিবেলা কালী পুজো হয়, অনেক বড় কালী পুজো, একদম জাগ্রত মা, সেই পুজো হবে আজ রাত্রিবেলা পৌষ সংক্রান্তিতে। সবার নিমন্ত্রণ রইল, সবাই আসবে পুজো দেখতে। তো চলো ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এত ভালো ভালো ফুলগুলো হয়েছে না, আমি দেখছি তাই বলছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার না করলে হবে না। গোলাপ গাছ ভর্তি গোলাপ ফুটেছে, এত সুন্দর লাগছে দেখতে, একদম খুব সুন্দর। আজ এই হলুদ ফুলগুলোও ফুটেছে, দারুণ সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর দিনটিও একদম খুব সুন্দর, রোদ্রু ঝলমলে। আর আজকে অনেক বাড়িতে পুজো হয় পৌষ সংক্রান্তিতে। চলো, অনেক কাজ রয়েছে, স্নান করতে হবে, এই ফুল তুলবো, গোপালকে তুলবো, তারপরে অনেক রকম কাজ রয়েছে। আমাদেরও একটু কিছু পিঠে ভাজতে হবে, সেইগুলো সন্ধেবেলার দিকে হবে। এই দেখো, এইটা আজকে নতুন লাগানো হলো বন্ধুরা, চেঞ্জ হলো ঘর মোছার জন্যে। এইগুলো না আমরা কেনার সময় একবারে পেয়েছিলাম 9টা মনে হয়। এই একটা কয়েকদিন ব্যবহার করার পর খুলে ফেলি, আবার একটা করে নতুন লাগানো হয়। দারুণ কিন্তু দেখতে, কিন্তু খুব সুন্দর না, ফুলের মতো মনে হচ্ছে মাথার গাজরা, দারুণ কিন্তু লাগে। এটা এখন লাগানো হলো, এখন পরিষ্কার হবে ঘর দুয়ার। পৌষ সংক্রান্তি পুজো কমপ্লিট হলো বন্ধুরা। এরকম করে আজকে গোপাল সোনাকে সাজিয়েছি একদম। পৌষ সংক্রান্তি স্নান করে উঠে গোপাল সোনা একদম নতুন ড্রেস পরেছে। আজকে দেখো ওর গহনাগুলো পরেছে, হাতের চুড়ি, গলার মালা, মুকুট সব একদম পরে নিয়েছে। নিয়ে একদম সুন্দর করে সেজে সিংহাসনে বসেছে। তোমরা দর্শন করো সবাই, প্রভু সবাইকে ভালো রাখুক। কীরকম লাগছে আমার গোপাল সোনাকে বলবে কমেন্টসে বন্ধুরা। একদম স্নান টান সেরে সুন্দর সব নতুন ড্রেস টেস পরে একদম বসে পড়েছে। তো চলো।
বাবা দেখো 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 জিঞ্জার বাবুর কাণ্ড দেখো, দেখো ছায়া পড়ছে, দেখো ছাদে রোদে এলে ও এইগুলো করবে। এই যে কি করছে, কতবার হয়েছে হয়েছে, আর কত দেয়, হয়েছে হয়েছে সোনা, উরি বাবারি উরি বাবারি, আর দেয় না, হয়ে গেছে হয়ে গেছে, আরো আরো দেবে। উরি বাবা, গাটা কি নোংরা হয়ে গেল। হ্যাঁ, স্নান করে দেবো তোমাকে, যেমন গোপাল সোনাকে স্নান করালাম, তুমি করবে আজকে স্নান বাবু। এই দেখো কি করছে, দেখো জিঞ্জার বাবু ছাদে রোদের মধ্যে। এ মনা, এগুলো কি হয়েছে মা, এগুলো কি হলো দেখো তো তুমি। হ্যাঁ হ্যাঁ, চলো এগুলো সব পরিষ্কার করতে হবে, ন্যাপকিন দিয়ে, চলো টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করতে হবে। কি হয়েছে ধুলোয় বাবু? হ্যাঁ, এ কি হয়েছে? ছি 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 ছি, কান টান সব গেছে। উলি বাবা উলি বাবা উলি। আজ একদম সমস্ত ঘর দুয়ার দারুণ সুন্দর চকচকে ঝকঝকে হয়েছে বন্ধুরা। ছাদে থেকে নামছি, ছাদে গিয়েছিলাম কাপড় মেলতে, দারুণ হয়েছে, সব মোছা কোছা হয়েছে। পৌষ সংক্রান্তি একদম খুব সুন্দর চকচকে ঝকঝকে। রান্নাঘরে যাব, তারাও কি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ বন্ধুরা আমাদের বাড়িতে হবে নিরামিষ রান্না। আমরা পৌষ সংক্রান্তিতে এখানে দেখো ডাল বসে গেছে, এটা খিচুড়ি হবে আজ দুপুরবেলা, এই খিচুড়ি হবে। আর এই খিচুড়ি ডালের মধ্যে যে চাল ভিজে রাখা হয়েছে, এই চালটা দিয়ে হবে খিচুড়ি। আর এই দেখো কালকে তোমাদের দেখালাম বেগুনের বড় বড় যে ভাজা করব, চচ্চড়ি। চচ্চড়ি কালকে করা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পোড়াটাও খেয়েছি। আর এই যে আজকে দেখো ভাজার জন্যে নুন হলুদ মেখে রাখা হয়েছে, খুব সুন্দর। দেখো বেগুনটা একদম পুরোটা বেগুনই সুন্দর। আর এটা গোবিন্দভোগ গোবিন্দভোগ চাল। খিচুড়ির সঙ্গে হচ্ছে এখানে বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপির ঘন্ট বসে গেছে। বাঁধাকপিতে দেওয়ার জন্যে ছোট নতুন আলু ভেজে রাখা হয়েছে। আর এখানে খিচুড়ি গরম জল বসে গেছে। তো চলো দেখতে থাকো। ডালের মধ্যে চালটা দিতে হবে আর একটু পরে, চালটা এখন দিয়ে দেব।
কি সুন্দর বেগুনটা দেখো, দারুণ সুন্দর, অপূর্ব সুন্দর। সকালবেলা থেকে সব কাজকর্ম শেষ করে স্নান পুজো সব কমপ্লিট করে এই যে রান্না বসে গেছে। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, চলো দেখাই কি জিনিস এসেছে। এই দেখো একটা পার্সেল এসেছে, কি আছে তোমাদের দেখাচ্ছি খুলে। যা প্যাকেজিং, একটা আর এই দুটো জিনিস এলো, A2 ঘি আর এটা হচ্ছে আমলা পাশ। এই ঘিটা নাকি খুব সুন্দর, তো দেখি খেয়ে। এই বাঁধাকপিটাও খুব সুন্দর। কতগুলো বাঁধাকপি ফুলকপি আছে, রান্না করতে নিলে একদম বোঝা যায়, দারুণ। আর এদিকে খিচুড়ি টকবক করে ফুটছে, এখন এটাতে শাক দিতে হবে।
যেই ঘিটা এলো সেই ঘিটাই খিচুড়িতে ইউজ করব। এই দেখো কীরকম নতুন ঘিয়ের স্বাদ দেখতে হবে, তাই না? এরকম হয়েছে ফাইনাল লুক খিচুড়ি। মনে তো হচ্ছে বেশ ভালো হয়েছে, টেক্সচারটা এরকম হয়েছে। গোবিন্দভোগ চালের খিচুড়ি একদম। আরও একটু টেনে যাবে রেখে দিলে, তো সুন্দর হয়েছে মুগ ডাল দিয়ে। তো চলো দেখতে থাকো।
তিনটে দিতেই হবে।
চারটে চারটে করে ভাজবো, বেশি হয়ে যাবে।
কম দিলাম।
তিনটে তিনটে করে ভাজবো। এই যে তিনটে বসালাম, একটু ঢেকে দেবো, আর তিনটে থাকলো, এবার এই তিনটে দেবো। আর একবার সেকেন্ড টাইম চা হচ্ছে বন্ধুরা। এই দেখো জিঞ্জার সোনা আমাদের লাঞ্চ করছে, ওর জন্যে হয়েছে চিকেন সেদ্ধ আর ভাত। ও তো খিচুড়ি খাবে না। হয়েছে খিচুড়ি, তোমাদের তো দেখালাম রান্না। এই দেখো এরকম হয়েছে। আমরা লাঞ্চ করতে বসে পড়েছি বন্ধুরা। খিচুড়ি, বেগুন ভাজা আর বাঁধাকপির ঘন্ট। থালা সেজে নিয়েছি, খেতে বসে পড়েছি। তো তোমরাও লাঞ্চ করতে বসো। সন্ধ্যাবেলা কার বাড়িতে কীরকম পিঠে পুলি বানানো হচ্ছে কমেন্টসে বলবে। আর ভিডিওটি আমি এখানেই রাখবো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা। অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এখানে আমি রাখলাম ভিডিওটি। চলো টাটা।